This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, কুণাল ঘোষ। জরুরি বিষয়, যারা যা যা কাজ করছেন নিশ্চয়ই করুন। আপনার বিভিন্ন ধরনের কাজ, পেশাগত কাজ, বাড়ির কাজ, শখের কাজ, কিন্তু এই মুহূর্তে সবথেকে গুরুত্ব দিন এসআইআর এর ফর্মটা ফিল আপ করা। একটা বিরাট কালো মেঘ, ধোঁয়াশা, চক্রান্ত এই বাতাবরণে এসআইআর ফর্মটা আপনি নিখুঁতভাবে ফিল আপ করাটা খুব জরুরি। দেখুন, এর আগে আমরা যে ধরনের সমস্যা দেখেছি, কেন্দ্রীয় সরকার চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেগুলো এক ধরনের। এবারের বিপদটা কিন্তু শিকড় ধরে টান মারার, শিকড় ধরে টান মারার। খুব পরিষ্কার করে বলি, আমরা একজন বৈধ ভোটারকেও বাদ দিতে দেব না, আবার একজন অবৈধ ভোটারও এখানে থাকবে না। মহারাষ্ট্র, দিল্লি জাতীয় নির্বাচন কমিশন যে পরিমাণ ডুপ্লিকেট নাম ঢুকিয়ে হঠাৎ ভোটার বেড়ে গেছিল, বাংলাতেও একই খেলা শুরু হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছিলেন, সেই চক্রান্তটা ফাঁস হয়েছে, ভোটার তালিকা কেলেঙ্কারি। এখন আবার এই এসআইআর 2001 সালে ভোটের পর 2002 থেকে 2.5 বছর ধরে হয়েছে, আর এবার সামনে ভোট, 2-2.5 মাসের মধ্যে চাপ দিচ্ছে এসআইআর করতে, বিরাট চাপ। আপনাকে এমন এমন তথ্য জোগাড় করতে হচ্ছে আপনার নিজেরই, আপনি বৈধ ভোটার নাগরিক, চট করে হাতের কাছে হয়তো নেই, কিন্তু আপনাকে অমুক তারিখের মধ্যে জমা করতে হবে। বিএলও যাচ্ছেন, একদিকে নাগরিকদের অনেকে মানসিক চাপে মৃত্যুর মিছিল, আত্মহত্যা, অন্যদিকে বিএলওরাও চাপে, তাদের আবার হুমকি দেওয়া হচ্ছে, এফআইআর করে দেওয়া হবে, অমুক হবে তমুক হবে। এটা ভেবেছেটা কি? এত তাড়াহুড়ো কিসের? খসড়া তালিকা 2002 যেটা তারা ওয়েবসাইটে তুললেন, তাতেই অর্ধেক লোক বিপুল সংখ্যক পকেটে পকেটে ধরে ধরে দেখা যাচ্ছে বাদ।
যারা মৃত বাদ যাবে, ডুপ্লিকেট থাকলে এক জায়গায় থাকবে, এগুলো একদম স্বাভাবিক। এবং একটা যে বাতাবরণ তৈরি করা হচ্ছে যে বিজেপির হইচই, এই হবে ওই হবে করব হ্যান ত্যান, তৃণমূল কংগ্রেস এই নিয়ে একদম ভীত নয়। তৃণমূল কংগ্রেস যে ভোটাররা থাকবেন তাদের ভোট উন্নয়নের মাধ্যমে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেটা বক্তব্য, বৈধ ভোটারকে বাদ দেওয়ার যে চক্রান্তটা হচ্ছে, দেখুন আগে এরা বলেছিল হিন্দু হিন্দু হিন্দু, অবস্থা দেখুন। রাজবংশী তারা নোটিশ পাচ্ছে আসামের ওখান থেকে এনআরসি, মতুয়ারা অনিশ্চয়তায়, এদিকে মতুয়া সম্প্রদায়ের মানুষ লড়াই করছে, ওদিকে তাদের নেতা সপরিবারে ঘুরে লন্ডনে টেমসের ধারে ছবি পোস্ট করছেন, আর এখানে মতুয়া সম্প্রদায় তাদের অস্তিত্বের সংকটে ফেলে দিয়ে বসে আছে বিজেপি, অনশন চলছিল। আর তাদের বিজেপির নেতা যিনি মতুয়াদের কিছু অংশকে ভুল বুঝিয়ে কিছু ভোট পেয়ে জিতেছিলেন, একই সঙ্গে ছবিটা দেখুন, এদিকে অনশন, ওপাশে লন্ডন সপরিবারে। ফলে আপনাকে আপনার ভালোটা বুঝে নিতে হবে এবং পাশে আছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। আমি তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিপুলভাবে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো, কারণ সর্বস্তরে পাড়ায় পাড়ায় যেভাবে নেতা কর্মীরা, বুথের কর্মীরা, সংগঠকরা নেমেছেন, স্যালুট করার মতো ভূমিকা পালন করছেন। মমতাদের নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে লড়াই চলছে, সিনিয়র নেতারা সবাই রয়েছেন, কিন্তু এই গোটা নির্দেশটা পালন করার দায়িত্বটা যাদের, যাদের পরিশ্রম, আন্তরিকতা, সাধারণ মানুষ, একটা বুথের ভোটার যাকে দেখে তৃণমূলের সঙ্গে তার একটা যোগসূত্র তৈরি করবেন, মমতা ব্যানার্জির সেই সৈনিক বুথের কর্মীরা যেভাবে লড়ছেন এই কাজটা, এসআইআর ক্যাম্প খুলে বসে আছেন, যাদের অসুবিধা হচ্ছে তাদের কাছে যান, ক্যাম্পে যান, অন্য সব কাজ ফেলে রেখে আগে ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট সময়ে জমা দিন। মনে রাখবেন, নাম কাটার জন্য কিন্তু তৈরি হয়ে বসে আছে ওরা।
তৃণমূল কংগ্রেসের ক্যাম্প রয়েছে, তৃণমূল কংগ্রেসের ছেলেরা এলাকায় যাচ্ছেন, বিএলওর সঙ্গে বিএলএ 2 থাকছে। আপনার যদি কোথাও কোনো সমস্যা হয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে যোগাযোগ করুন, তারা আপনাকে বুঝিয়ে দেবেন। একটা অল্প সময়ের মধ্যে কত মানুষকে, প্রথমত ফর্মই ঠিক মতো আসছিল না বিএলওদের কাছে, কাকে কোথায় বাবার নাম লিখতে হবে, কোথায় দাদুর নাম লিখতে হবে, কোথায় বাবা মায়ের এবিক নাম্বার লিখতে হবে। তো সাধারণ মানুষ মানে তাদেরকে একটা চাপের মধ্যে ফেলে দেয়া। তো এই লড়াইটায় তৃণমূল কংগ্রেস পাশে আছে এবং আপনাদেরকে আমাদের একদম অনুরোধ, যারা আত্মহত্যা করছেন, গায়ে আগুন দিচ্ছেন, গলায় দড়ি দিচ্ছেন, করবেন না। আপনি কেন নিজেকে শেষ করছেন? আপনি যদি জেনুইন ভোটার হন, ভারতবর্ষের নাগরিক হন, মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, তৃণমূল কংগ্রেস আছে, আপনাকে কেউ সরাতে পারবে না। কেন নিজের ক্ষতি করবেন? ওরা তো এইটাই চাপিয়ে দিয়েছে। জাতীয় নির্বাচন কমিশন এখন যমরাজের দপ্তর হয়ে বসে আছে। বিএলওরা বিপদে পড়ে যাচ্ছেন, পুরুষ মহিলা নির্বিশেষে বিএলওদের নাম্বারগুলো নাম আর নাম্বার ফর্মে দিয়ে দেওয়া হচ্ছে, ফোন নাম্বার, পার্সোনাল নাম্বার। সকাল থেকে রাত তারা নানা রকম ফোন পাচ্ছেন, মানসিক চাপে পড়ে যাচ্ছেন, অথচ তাদের প্রথম দিকে ফর্ম ঠিকমতো সাপ্লাই দেয়নি নির্বাচন কমিশন। মাঝে মাঝে সব নিয়ম বদলাচ্ছে। বিজেপি বিএলএ 2 দিতে পারছে না, কারণ সেটা তো বুথ থেকে হবে, অন্য পাড়ার বিএলএ আনা যাবে, এসব কি? যাই হোক, কোনো রাজনৈতিক চাপানুতোর অমুক তমুক এসব আছে, থাকবে, চলবে, গণতন্ত্র, সংসদীয় ব্যবস্থা। কিন্তু এই মুহূর্তে সকলকে অনুরোধ করব, যে যেখান থেকে শুনছেন ফর্মটা ফিল আপ করুন। তৃণমূল কংগ্রেস পরিবারের যারা কাছাকাছি আছেন, আপনার কোনো সমস্যা থাকলে জনপ্রতিনিধি বা সেখানকার বিএলএ 2 বা সেখানকার ক্যাম্পে যারা রয়েছেন, দয়া করে যোগাযোগ করুন। ফর্মটা পরে করছি বলে ফেলে রাখবেন না, অগ্রাধিকারের ভিত্তিতে ফর্ম ফিল আপ করুন এবং জমা দিন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.